অবশেষে ছোট পর্দায় ফিরলেন অভিনেত্রী রনিতা দাস। ইষ্টকুটুম ধারাবাহিকের পর তার ফেরার অপেক্ষায় ছিলেন তার অনুরাগীরা। অবশেষে ফিরলেন রনিতা, তবে দর্শক একটু হলেও হতাশ হয়েছে, কারণ বাংলা সিরিয়ালে ফিরছেন না এই অভিনেত্রী, বরং একটি রিয়ালিটি শোয়ের সঞ্চালক হিসেবে দেখা যাবে তাকে। সদ্যই স্টার জলসার অফিসিয়াল পেজে সেই প্রোমো প্রকাশ্যেও এসেছে। রিয়ালিটি শোয়ের নাম হচ্ছে হচ্ছেটা কি। জলসার সিরিয়ালের কলাকুশলীদের নিয়েই এই শোটি অনুষ্ঠিত হবে, তেমনটাই দেখা গিয়েছে প্রোমোতে। রনিতাকে বাহামনের লুকেই পাওয়া গেছে। হচ্ছেটা কিতে রনিতার সঙ্গে হোস্ট হিসেবে থাকবেন অরিন্দ চ্যাটার্জি, যাকে কথা সিরিয়ালে প্রত্যয় চরিত্রে দেখা যাচ্ছে বর্তমানে। সব চরিত্র কাল্পনিক সিরিয়ালের নায়ক ছিলেন এই অভিনেতা। ইষ্টিকুটুমের বাহা হয়ে দর্শক মনে পাকাপোক্ত জায়গা করে নেন রনিতা দাস। শেষবার রনিতাকে ছোট পর্দায় দেখা গিয়েছিল কালার্স বাংলার সোহাগী সিঁদুর সিরিয়ালে। তবে ইষ্টিকুটুমই তাকে পৌঁছে দিয়েছে খ্যাতির আলোয়। প্রোমোর সঙ্গে একেবারে দেওয়া হয়েছে টাইম স্লটও। এগারোই মে থেকে প্রতিদিন পাঁচটা পনেরোই আসবে এই শো হচ্ছেটা কি। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।